আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আবারও চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে তো ভালো লাগবে, কারণ আজকে একটা জায়গায় যাব, সেটা হয়তো আপনারা এই যে মানে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছেন। হ্যাঁ, আজকে যাব মেলায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা উঠে কিন্তু আমার বোনু কিন্তু মানে মিষ্টি খেলো, আর আমরা কিন্তু এখানে চাটাও খাচ্ছিলাম। তারপরে আমি রেডি হব। আজকে কিন্তু এই জামাটা আমি পরে যাব। এই জামাটা কিন্তু এখনও মানে পরা হয়নি, নতুন কেনা হয়েছে কিন্তু এখনও পরা হয়নি। আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু শর্ট টাইপের, আমার মানে ফুল হবে না, শর্ট হবে। আর এর নিচে কিছু পরবো না, হিজাবও করবো না, জাস্ট এমনি পরবো। অনেক অনেক সুন্দর লাগবে, তো দেখুন। তারপরে কিন্তু মুখ টুক ধোয়া লাগবে। তো আমি কলপাড়ে এসে নাচানাচি করছি, এত এক্সাইটেড হয়ে আছি। মানে কি হয়েছে জানো, এখন না মানে আমার বাবা বলেছিল এইবার যাওয়ার দরকার নেই, একটা কারণের জন্য যাচ্ছিলাম না। কোনো বাড়ি মানে এমন হয়নি যে কোনো বাড়ি মানে বাদ যায়নি যাওয়া। তো আমার বাবা আবার বলছে যে মানে আমরা এত জোর করিনি, আমার বাবা বলছে যে তোদের মন খারাপ হবে, তো চলো যাওয়া যাক। তো আমার বাবা এখন যাবে না, রাত্রেবেলা যাবে। তো আমি কিন্তু মুখ টুক ধুয়ে নিয়েছি, আমার বোনুকেও জামা পরিয়ে দিয়েছি। জামা পরে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই জামা পরে কিন্তু অনেক আমি শর্ট ভিডিও দিয়েছি, আর এর মধ্যে কিন্তু এই কালারটা কিন্তু অনেক গ্রেজি কালার। তো এখানে কিন্তু একটু মানে শ্যামলা শ্যামলা টাইপের লাগছে, মানে ঘরের মধ্যে আছি তো তার জন্য। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমি সিম্পল মেকআপ করেছি, কিচ্ছু করা হয়নি। তো জুতা পরছিলাম, আমি জুতা না ফিতা লাগাতে পারি না, সবসময় আমার মাই লাগিয়ে দেয়। আমার মা বলছিল যে তুই কবে শিখবি এটা করা, তো আমার মা দেখুন লাগিয়ে দিচ্ছিল। তারপরে কিন্তু আমরা রেডি হয়ে গিয়েছি, আমার বোনু, আমি, আমার মা। তারপরে কিন্তু আমরা একসাথেই যাচ্ছিলাম সবাই মিলিয়ে। ওখানে গিয়ে কিন্তু অনেক খাওয়া দাওয়া করেছি, ঘোরাফেরা করেছি, অনেক মজা করেছি। সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে আছে, মানে অনেকগুলো ভিডিও করাও হয়নি, কারণ ওখানে গিয়ে না মানে এত গরম আর এত ভিড়, তো ভিডিও করার সময় পাইনি। যতটুকু শেয়ার করেছি অতটুকুই আপনাদের কাছে তুলে ধরবো। তো বেশি কথা না বাড়িয়ে তো চলুন শুরু করা যাক। আমি কিন্তু রেডি হয়ে তারপরে গাড়ির মধ্যে বসে পড়েছি, আর এই ভিউগুলো একটু একটু করে শেয়ার করেছি, মানে যাওয়ার সময় তো একটু একটু শেয়ার করেছি, কিন্তু আসার সময় কিছুই শেয়ার করা হয়নি। আসতে মানে সাড়ে দশটা হয়েছিল রাত্রেবেলা, তো ভিডিও করা আর হয়নি। আমার বাবার সাথে আবার বাইকে চড়ে আসছিলাম, তো অনেক চিপাচিপি হয়েছে, তো তার জন্যই।
আর ওগুলো আর আসার সময় শেয়ার করা হয়নি, যে যাওয়ার সময় সমস্ত কিছু শেয়ার করছি, অনেক কিছু শেয়ার করেছি। কেউ ভিডিওটা যদি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো তাহলে অবশ্যই অবশ্যই দেখতে পারবে। ফাইনালি আমি এসেছি মেলার মধ্যে। তো গেটটার সামনে একটু দেখিয়ে দিলাম, মানে গেটের বাইরে পর্যন্ত না সব সময় মানে প্রত্যেকবার কিন্তু এরকম করেই মানে সাজানো হয়। তো দেখুন অনেক অনেক মানে এত জিনিস ছিল, যেরকম আমার কিন্তু বেশি মানে আমি ফিদা হয়েছি দেখি কানের ঝুমকা, ঝুমকাগুলো এত এত সুন্দর হয়েছে কি বলবো, অনেক অনেক সুন্দর হয়েছে। এখানে অনেক বাচ্চাদের জিনিস আছে, আর বেশি তো ভালো লেগেছে এই ফুলগুলো। মানে এখানে না আরও ভিতরে আছে ফুলগুলো দেখে আমার মন প্রাণ জুড়িয়ে গেছে। নিয়েছি, অবশ্যই কালকে শেয়ার করব। আজকে কিন্তু এমনি জাস্ট সিম্পল দেওয়া হয়েছে, কালকে আবার দেখাবো কি কি নিয়ে আসা হয়েছে না নিয়ে আসা হয়েছে। আর সব থেকে বেশি আমার ভালো লেগেছে আমি বিটিএস একটা বুক পেয়েছি, বিটিএস বুক, তো ওটা নিয়েছি, খুবই ভালো লেগেছিলো। তারপরে দেখুন আসার সাথে সাথেই দুটো ঝুমকা নিয়ে নিলাম, কানের ঝুমকা। আমি জানি মেয়েরা সবাই কিন্তু কানের ঝুমকা দেখলে অনেক বেশি ফিদা হয়ে যায়, কি বলবো। এই ফুলের দোকানটা দেখে খুবই ভালো লাগছিল। তো ঢোকার পরে দেখুন এখানে আমি তিনটা নিয়েছি, এরকম এরকম পার্পেল কালার, রেড কালার, আরও মানে তিনটা চারটা নিয়েছে। তো তারপরে আবারও হাঁটছিলাম, খুব একটা ভিডিও করা হয়নি, যেটুকু শেয়ার করেছি ওটুকুই আপনাদের কাছে তুলে ধরছি। এখানে কিন্তু বেশিরভাগ মেয়েদেরই জিনিস, তো বেশিরভাগ বলতে সমস্ত কিছু মেয়েদেরই জিনিস, টুকটাক মানে দু একটা কিন্তু ছেলেদের আছে। তারপরে ফুচকা খাচ্ছিলাম, আমার মা দু তিনটা খেয়েছে, বেশিরভাগ আমি খেয়েছি, পেট ভরে গেছে ফুচকা খেয়ে। আর আমার জন্য একটা স্কুল ব্যাগ নেওয়া হলো, আমার মা বললো এখান থেকে একটা স্কুল ব্যাগ কিনে নে, আর অনেক জিনিস নিয়েছে। আমার বোনও আবার এখানে বাবল ফোলাচ্ছিল। তারপরে একটু দেরি করতে না করতেই দেখি এখানে এখানে মানে ইয়ে বেচাচ্ছে, এগরোল বেচাচ্ছে। তো আমি ভাবলাম যে একটা এগরোল নিয়ে খেয়ে নিই। আমি খাচ্ছিলাম, দারুণ লাগছিল, খুবই টেস্টি হয়েছিল খাবারগুলো। আর আমার বোনের জন্য এখানে কিন্তু খেলনা বাটি নিচ্ছিলাম, এগুলো মানে স্টিলের, মানে আমরা যেগুলো রান্না করি না ওগুলোই কিন্তু ওদেরকে মানে আমার বোনের জন্য অনেকগুলো নিয়েছি। কালকে অবশ্যই শেয়ার করবো, জাস্ট এখানে এমনি ক্লিপ মেরে নিয়েছি যে কী কী নিয়েছি। তারপরে আমার বোনু আবার এগুলো দেখে গাইস এত খুশি হয়েছিল কি বলবো। ওর খুশি দেখে আমার মাকে বললাম যা, মানে এত ভয় পাওয়ার দরকার নেই, মানে ওইবারও চড়েছিল, তো এইবার না একটু বেশি চড়েছে। ওটাই চড়ার পরে অনেক দু তিন পাক, মানে দু তিন পাক বলতে যতটুকু ঘোরা লাগে পাঁচ মিনিটের মতো, ওটা ঘোরার পরে আবার আমি একটু এই যে জকারের কাছ থেকে হিঞ্চিক টিঞ্চিক নেওয়ার পরে আমি আবার পাপড়ি চাট খাচ্ছিলাম। আর পাপড়ি চাটটা মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি। তো মানে দেখতে কিন্তু ওয়াও ইয়াম্মি লাগছে, কিন্তু খেতে কিন্তু মোটামুটি ছিল, খুব একটা ভালো লাগেনি। তারপরে আবারও আমার বোনু এটাই চড়লো, ওটা তো আলাদা, আবার এটাও চড়লো।
আপনারা শুধু দেখতেই থাকুন কতগুলো জিনিসের মধ্যে যে চড়েছে, কি আর বলবো। তারপরে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক মানে জিনিস টিনিস নিলাম, টুকটাক জিনিস খেলাম। তারপরে এখানে ঘুগনি নিয়ে দু প্লেট ঘুগনি খাচ্ছিলাম। আর পাশের দোকানে দেখি পিৎজা বেচাচ্ছে, তো আমি ভাবলাম কি না কি একটু খেয়ে দেখি। মানে আমরা তো এমনি তো মানে অন্য দোকান থেকে খাই, এগুলোর থেকে খাই না, তো ভাবলাম একটু ট্রাই করা যাক, ফাস্টফুড থেকে খাওয়া যাক। তো গাইস কি আর বলবো, মানে খেয়েছি ঠিক আছে, মানে মোটামুটি লেগেছে, মানে খুব একটা ভালো লাগেনি। তার মতে মানে চিজটা খুব একটা দেওয়া হয়নি, তার জন্য খুব একটা ভালো লাগেনি। আমরা যেরকম করে খাই ওরকম করে একদমই হয়নি। তো মানে মেলার মধ্যে এরকম হবে, দু একটা জিনিস মানে খুব একটা ভালো লাগবে না, কিন্তু হ্যাঁ পিৎজাটা খুব একটা আমার ভালো লাগেনি, খুব একটা বলতে একদমই ভালো লাগেনি। তো বলতে বলতে যেই বলা সেই কাজ, আমি অনেক এক্সাইটেড নিয়ে মানে গেলাম পিৎজা খাওয়ার জন্য। তো বললাম অর্ডার দিলাম, অর্ডারটাও হয়ে গিয়েছে। এবার দেখুন আসার পরে দেখুন মানে কালারটা ঠিকই আছে, আর এই যে স্মেলটা অনেক সুন্দর বেরিয়েছে, কিন্তু খেতে না খুব একটা ভালো লাগেনি, মানে মোটামুটি লেগেছে, কি আর বলবো। তো এর মধ্যে এরকম করে যথেষ্ট। তারপরে দেখুন একটু দেরি করার পরে আমি কিন্তু একটু ইয়ে খাচ্ছিলাম, চটপটি খাচ্ছিলাম। চটপটি খাওয়া কারা কারা ভালোবাসে কমেন্ট করে জানাবেন। তারপরে আমার বোনও আবার এগুলো চড়ে একটু লাফালাফি ঝাপাঝাপি করলো। তারপরে ওগুলো মানে মানে ওখানে লাফালাফি ঝাপাঝাপি শেষ না করতেই এখানে দেখার সাথে সাথে ও তো পাগলা হয়ে গেছে, কি আর বলবো, এত খুশি হয়েছে। তো ভাবলো যে এখানে চড়া যাক। আমার মাকে আমি বললাম ঠিক আছে। এর মধ্যে যে বসেছে আমার যে কি ভয় লাগছিল যে পড়ে যাবে নাকি। তো তারপরে ওগুলো করার পরে আমার বাবা এসেছিলো, আমার বাবার সাথে অনেক ঘোরাঘুরি, আমার বাবা আরও অনেক জিনিস নিয়েছে। তারপরে রাত্রেবেলা না বাড়ির মধ্যে আর যাওয়া হয়নি, এখানেই চিকেন বিরিয়ানি কিনে নিয়েছি, এগুলো খাওয়াইছিলাম। চিকেন বিরিয়ানিটা দারুণ ছিল। Thanks for watching.